হ্যালো বন্ধুরা, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি মেডিসিন নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আসলাম, Candistin Drop. এটি মূলত কি কাজ করে, কি জন্য খাবেন ইত্যাদি ইত্যাদি। এটি আপনার মেড ইন Health Pharma limited একটি ঔষধ। এটি মূলত কাজ কি? এটিতে মাত্র 10 মিলি ঔষধ থাকে। এটি মূলত antibacterial, antifungal, anti inflammatory, local anaesthetic ইত্যাদির সমন্বয়ে তৈরি এই ড্রপটি। আজকে আমি যে ড্রপটি নিয়ে আলোচনা করব মূলত যারা কান দিয়ে পানি পড়ে, কান দিয়ে পুষ পড়ে, কান জ্বালা পোড়া করে এবং কানের ভিতরে আপনার ইনফেকশন সমস্যা জর্জরিত, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি আপনি যখনই ব্যবহার করবেন ঠিক তখনই আপনার কার্যকর ক্ষমতা বা অন্যান্য যে সমস্যা রয়েছে সেটি নিমিষে দূর হয়ে যাবে। আপনার কানের ভেতরে যে কোনো ধরনের সমস্যা থাকলে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন কানের সমস্যা জর্জরিত, অনেক ঔষধ খেয়েছেন বাট কোনো উপকারই পাচ্ছেন না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার চমৎকার কাজ করে। ওষুধটি খাবার ফলে আপনার কান দিয়ে পানি পড়া, কান দিয়ে পুঁজ পড়া নিমিষে দূর হয়ে যাবে। ওষুধটি আপনি বাজারে যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটির মূল্য মাত্র 150 টাকা। ওষুধটি আপনি খাবার পাশাপাশি আপনাকে এই ড্রপটি আপনি ব্যবহারের পাশাপাশি এবং কিছু খাবার ওষুধ আপনাকে সেবন করতে হবে। সেবনের পাশাপাশি আপনার কানে যে ক্ষত ইনফেকশনগুলো রয়েছে এটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে কানের সমস্যা নিয়ে ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী হিসেবে কাজ করে। এই ওষুধটি আপনি যখন ব্যবহার করবেন তখন অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে, কারণ এই ওষুধটি একটি পাওয়ারফুল একটি ওষুধ। এই ওষুধটি আপনি ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।